পুচকায়ে পুচকে দিলি, মধু খেয়ে ছেড়ে দিলি। চলুন শুরু করা যাক। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মনটায় আমার করলি যে তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মনটে আমার করলি রে তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি। পুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খেয়ে ভুলে গেলি, বল না এখন যে কি করি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি। হৃদয় মাঝারে রেখেছিলাম তোমারে, বলতে পারিনি আজও তোমাকে। কত ভালোবেসেছি, মনটাকে রেখেছি, তোমায় ছাড়া থাকতে পারিনি। ও হৃদয় গহীনে মন যে তোমায় রেখেছি, মনেতে আমি ভুলিনি। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, বসন্ত এই মন ছুটে যায় তোরই কাছে। আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তোমায় ছাড়া এ দুনিয়ায় আমার লাগে বড় একা। তোমায় ছাড়া এ জীবন আর তো কিছু চাই না, তুমি বিনা এ মনটায় আমার কিছু চাই না। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। তো গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের তো কমেন্ট করে বলবেন, এবং আপনারা কমেন্ট করবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই যদি আমার গানটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন ইনশাল্লাহ। ভালো লাগার জন্য গানটা বলা, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসছি আবার। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন, কমেন্ট করে আপনার পছন্দের গানগুলো অবশ্যই কমেন্ট করুন। ইউটিউবের ভিডিওগুলো আপনারা অবশ্যই কম দেখেন, ভিডিওতে ভিউজ হয়, বাট কমেন্ট করেন। অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করলে অবশ্যই ভিডিও দিতে ভালো হয়। আপনারা প্রতিদিন যদি ভিডিওটা দেখেন অবশ্যই ভালো লাগে, এজন্য আপনারা প্রতিদিন ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করে যাবেন। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি 2022 থেকে 23 সালে হয়তো ইউটিউব চ্যানেল খুলছি ফেব্রুয়ারি মাসে, তো অনেকটা গ্রোয়িং করছি। তো আর কিছু ওয়াচ টাইম পূর্ণ লাগে, আপনারা জাস্ট ভিডিওগুলো দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আর বেশি কথা বলবো না। তো আজকের এই ভিডিওটা এই দুটো গান দিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। বাই।